সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন যাবৎ নতুন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল, অধ্যাপক আসিফ নজরুলকে নিয়ে অনেকেই ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা চালিয়ে আসছিলেন যে তিনি, কেউ বলছেন যে তিনি বিদেশে চলে গেছেন এবং কেউ বলছেন তিনি পদত্যাগ করেছেন। এই এরকম একটি পরিস্থিতিতে তিনি সরাসরি তার নিজস্ব ফেসবুকে, ভেরিফাইড ফেসবুকে এসে তিনি আপডেট দিয়েছেন এবং তিনি বলছেন যে তিনি বিদেশে পালিয়ে যাননি, তিনি দেশেই আছেন এবং তার উপর যে দায়িত্ব পড়েছে সেটি পালনের চেষ্টা করছেন। তিনি বলছেন যে বেহুদা সময় নষ্ট না করে কাজের কাজ করাই হচ্ছে এখন গুরুত্বপূর্ণ। তো শুনি আমরা তিনি কি বলছেন সেটি একটু শুনে তারপর আবার আসবো।
আসসালামু আলাইকুম। আমি বিভিন্নভাবে জানতে পারলাম যে আমি কেন মিডিয়াতে অনুপস্থিত, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে বিভিন্ন জল্পনা কল্পনা হচ্ছে এবং কেউ কেউ এই ধরনের আজগুবি কথাও বলছেন যে আমি নাকি বিদেশে চলে যাচ্ছি। আমি সবাইকে আশ্বস্ত করতে চাই যে এই ধরনের কোনো পরিকল্পনা, এমনকি চিন্তাও আমার মাথায় নাই, প্রশ্নই আসে না। আমি মনে করি এই ধরনের গুজব, গুঞ্জন এবং আজগুবি বিভিন্ন তথ্য যারা ছড়াচ্ছেন, এটা হচ্ছে আজকে ছাত্র জনতার যে ঐতিহাসিক জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে যে জনগণের প্রত্যাশা সৃষ্টি হয়েছে সেটাকে বিভ্রান্ত করা এবং জনমনে অহেতুক প্রশ্ন সৃষ্টি করার একটা অসৎ উদ্দেশ্যে করা হচ্ছে। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আমি কয়েকদিন আগেও পত্রিকাতে ইন্টারভিউ দিয়েছি, তবে এটা ঠিক আমি একটু মিডিয়াতে কম আসছি কারণ আমার অনেক কাজ এবং আমার কাছে মনে হয়েছে যদি আমার কার্যক্রমে যদি কোনো মানে অগ্রগতি হয় সেটা আমি জানাবো। অহেতুক এখন তো আমি আর টক শোয়ের মানুষ না, এখন আমাকে কাজ করতে হবে, কাজটাতে বেশি কনসেন্ট্রেট করতে হবে। তো আমার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় দুই ক্ষেত্রেই কিছু অগ্রগতি হচ্ছে, অল্প কিছুদিনের মধ্যে আপনি আপনাদেরকে অগ্রগতিগুলো জানাবো। আর এই ধরনের গুজব গুঞ্জন যারা রটাচ্ছে তাদেরকে আমি অনুরোধ করব মিনিমাম ইনভেস্টিগেশন করে তারপর এগুলি বলেন, নাহলে মানুষ তো আপনাদেরকে মিথ্যাবাদী ভাববে, ঠিক না? এগুলি করা উচিত না। বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য, রাষ্ট্র সংস্কার করার জন্য আপনারা বরং পজিটিভলি আমাদেরকে সাজেস্ট করবেন, ভুল হলে বলবেন। একদম সম্পূর্ণ আপনার আজগুবি, একদম অবিশ্বাস্য, অকল্পনীয় তথ্য এগুলি দেওয়া তো কোনো মানে হয় না, এটা এক ধরনের চরিত্র হনন। তো এগুলি করা ঠিক না। আপনারা আশা করি সকল বিভ্রান্তির অবসান ঘটবে আমার বক্তব্যের মধ্যে দিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
তো এই ছিল আসিফ নজরুল সাহেবের বক্তব্য। আরো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আবারও আপনাদের সম্মুখে আসবো। সবাইকে ধন্যবাদ।